Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো সকাল থেকে এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমি কি করব, বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে পারছি না, তার জন্য দেখো ওখানে বসে আছি। যেহেতু বৃষ্টি হচ্ছে ভাবছি একটু বৃষ্টি থামলে আমি কাজটা করবো। আর এদিকে দেখো পাখিগুলো বসে আছে, তো ওদেরকে একটু ভিডিও করলাম। আর এরপর দেখো বৃষ্টি তো থামছিলই না, আমি কি করলাম স্নান করে চলে এলাম সব কাজকর্ম করে। আর এখানে দেখো আমি পুজোটা দিয়ে দিয়েছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। যেহেতু বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছি ওই জন্য কাজ কিছু শেয়ার করিনি, তো এইগুলোই শেয়ার করছি। ঠাকুরের পুজো দিয়েছি এগুলোই। তো দেখো এখানে ঠাকুরের পুজোটা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো চারিদিকটা কেমন হয়ে আছে দেখো। আর বৃষ্টি কিন্তু হতেই হতেই চলেছে, বন্ধ হওয়ার নামই নেই। আর এদিকে দেখো আমি সকালের খাবার বানাতে চলে এসেছি। এখানে সকালে ছেলের জন্য আমি বানাচ্ছি ম্যাগি বানাচ্ছি। এখানে দেখো ম্যাগিটা আমার একদম রেডি হয়ে গেছে, তো ছেলেকে খেতে দিয়ে দেবো। এরপর দেখো আমরা এখানে খাবো খিচুড়ি আর ডিম সিদ্ধ। তো আজকে দেখো রবিবার, তো কি হবে রবিবার আজকে, তো দুপুরের মেনু এখন দেখো কি বানাবো। এখানে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে, তারপর দেখো এখানে দুপুরে রান্না করতে চলে এসেছি। এখানে দুপুরে আজকে রান্না করছি আমি মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর বানাবো এখানে চিকেন। তো আজকে দুপুরের মেনু কিন্তু এগুলোই, পুঁই শাক চচ্চড়ি আর হলো চিকেন। তো এখন দেখো পুঁই শাকের চচ্চড়িটা আমি বানাচ্ছি, আর এরপর আমি চিকেনটা বানাবো। তো এখানে আমার পুঁই শাক চচ্চড়িটা কিন্তু প্রায় হয়ে এসছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু একটু শেয়ার করি কী কী রান্না করছি। আর এখানে দেখো পুঁই শাকের চচ্চড়িটা কিন্তু আমার একদম হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। আর এরপর দেখো আমি এখানে বানাবো চিকেন। আর এখানে দেখো চিকেনটা আমি বসিয়ে দিয়েছি। এখানে দেখো চিকেনটা আমি কষাচ্ছি। আর আজকের চিকেনটা কিন্তু দারুণ হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। আর এখানে কিন্তু দেখো চিকেনটা আমি কষাচ্ছি। তো চিকেনের ভিডিও অনেকবার দিয়েছি বলে ডিটেলস আর তোমাদেরকে দেখালাম না, শুধু কি রান্না করছি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো চিকেনের মধ্যে কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি। আর এখন দেখো চিকেনটা ফুটতে শুরু করেছে, আর কালারটা দেখো দারুণ হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল চিকেনটা। দেখো কত সুন্দর লাল লাল ঝোল হয়েছে চিকেনের। আর এখানে দেখো রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতে পেলে আজকে দুপুরের মেনু কী ছিল। এখানে দুপুরের মেনু ছিল মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি আর ছিল চিকেন। তো এবারে খাওয়া দাওয়াটা করে নেব আমরা দুপুরে। তো রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নেব এখন।
এখানে দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এরপর দেখো দুপুরবেলা এখানে আমি আম কাটবো। খাওয়া দাওয়া করার পরে দেখো এখানে আম কেটে নিয়েছি, তো এখন আম খাবো। এরপর আর তোমাদের সামনে আসা হয়নি, একবারে চলে আসবো এখানে রাতে ডিনার বানাবো। তো দেখো আজকে রাতের ডিনারে কি বানাচ্ছি। এখানে দেখো রাতের ডিনারে আমি ঘুগনি বানাচ্ছি। আর এখানে দেখো ঘুগনিটাও কিন্তু আমার হয়ে গেছে। তো এখন এখানে দেখো উপর দিয়ে আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে আরও একটু ফুটিয়ে নিচ্ছি। এরপর কিন্তু এখানে আমার ঘুগনিটা একদম রেডি হয়ে যাবে। আর সাথে আজকে বানাবো আমি রুটি। এখানে দেখো রুটিটাও ভাজতে শুরু করে দিয়েছি। তো আজকে রাতের মেনু ছিল ঘুগনি আর রুটি। আমার আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।